রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে গোপাল সেবার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন বাজে সকাল সাতটা। আমি চলে এসেছি ঠাকুর ঘরে স্নান করে শুদ্ধ বস্ত্রে। বন্ধুরা, আমি ভোর পাঁচটায় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে মর্নিং ওয়াকে গিয়েছিলাম, এরপর এসে একটু ব্যায়াম করলাম, তারপরে সংসারে কিছু কাজকর্ম করে স্নান করে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘর পরিষ্কার করব আর আমার সিংহাসনের সমস্ত দেবদেবী সহ গোপাল সোনাকেও এখন ঘুম থেকে তুলব। তো ঠাকুর ঘরের ঘন্টা বাজিয়ে ঠাকুর ঘরে গিয়ে পুজোর আগের দিনের জল নিয়ে এসে ফুল গাছে দিলাম। এছাড়াও ফুল গাছে আরও জল দিয়ে তুলসী তলার কাছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন তুলসী মাতাকে জল ফুল নিবেদন করলাম। সূর্য দেবকেও এখন জল অর্ঘ্য দিয়ে প্রণাম করে নেব। বন্ধুরা, চলছে ডিসেম্বর মাস। আজ আমি তাই আপনাদের সাথে শেয়ার করব ডিসেম্বরের এই ঠান্ডায় সকাল থেকে রাত পর্যন্ত আমি আমার গোপালের সেবা কিভাবে করছি। তাই আপনাদের সকলকে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। গোপাল সোনাকে দুধের ভোগ সকালে নিবেদন করব, তাই দুধটা ভালো করে জাল দিয়ে ফুটিয়ে ঠান্ডা করতে দিয়ে আসলাম। যতক্ষণ দুধটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি ঠাকুরঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে এখন গোপাল সোনাকে ঘুম থেকে তুলব।
গোপাল সোনা, গোপাল সোনারা উঠে পড়ো, বেলা হয়ে গেছে, ওঠো ওঠো,
হাতে আওয়াজ করে আদর করে গোপাল সোনাকে এখন ঘুম থেকে তুলছি।
উঠে পড়ো। দেখো তো কত বেলা হয়ে গেছে, ওঠো আমার সোনা বাচ্চারা, ওঠো ওঠো ওঠো, অনেক বেলা হয়ে গেছে, ওঠো। জাগো রে গোপাল, ওঠো রে গোপাল, গোপাল গোবিন্দ জাগো রে।
দেখুন বন্ধুরা, আমাদের গোপাল সোনারা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। এখন গোপাল সোনাদের জল খাইয়ে দিচ্ছি। আর এরপর আমি গোপাল সোনাদের প্রণাম করে কিছুক্ষণ একটু আদর করব কোলে নিয়ে, কারণ সারাদিনে তেমন আর সময় হয় না। এই রাতে শয়ন দেওয়ার সময় আর সকালে ঘুম থেকে ওঠানোর সময় গোপাল সোনাদের একটু আদর করি, কিছুক্ষণ গোপাল সোনাদের সাথে একটু আমি কথা বলি। বন্ধুরা, ভীষণ ঠান্ডা পড়েছে, গোপাল সোনাদের সোয়েটার পরিয়ে ভালো করে কম্বল গায়ে দিয়ে রেখেছি। এখন সকালে ভীষণ ঠান্ডা হাওয়াও দিচ্ছে।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
এখন সকাল সকাল আর এই ঠান্ডায় গোপাল সোনাদের স্নান করালাম না। গোপাল সোনাদের উষ্ণ গরম জল দিয়ে হাত মুখ ভালো করে মুছে সকালে সেবা এখন দিচ্ছি। চন্দনের তিলক পরিয়ে দিয়েছি, আমিও চন্দনের ফোঁটা পরে নিয়েছি। চন্দন সহযোগী তুলসী পাতা ফুল গোপাল সোনাদের শ্রীচরণে নিবেদন করে এখন সকালে ভোগ নিবেদন করে দিলাম। আজ সকালে দুধ বিস্কুটের ভোগ নিবেদন করলাম, আর দুধে আমি মিষ্টিও দিয়ে দিলাম। সকালে ভোগ নিবেদনের পর এখন আরতি করে নিচ্ছি।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
সকালের আরতির পর গোপাল সোনাদের নিজ হাতে এখন একটু খাইয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনাদের ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুর ঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে এসে গোপাল সোনাদের হাত মুখ ভালো করে মুছে দেবো। বন্ধুরা, সকাল সকাল গোপাল সোনাদের মুখখানা দেখলে কিন্তু সারাটা দিন ভীষণ ভালো যায়। আর আমি যত তাড়াতাড়ি পারি সকাল সকাল সংসারের কাজকর্ম কিছুটা করে আমি তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করি গোপাল সোনাদের কাছে। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। আমি আবারও চলে এসেছি গোপাল সোনাদের কাছে। গোপাল সোনাদের এখন স্নান করাবো। তো আমি এই স্নানের জল রোদে রেখে গিয়েছিলাম সকালবেলা, বেশ ভালোই এখন গরম হয়েছে। আর এখন এই ঠান্ডায় গোপাল সোনাদের আমি ছাদে রোদে বসিয়ে স্নান করানোর চেষ্টা করি। এছাড়াও আমার ঠাকুর ঘরেও কিন্তু একটু বেলার দিকে ভালোই রোদ পড়ে। গোপাল সোনাদের খুব ভালো করে ঘি দিয়ে মালিশ করে এখন গোপাল সোনাদের স্নান করিয়ে দেবো। স্নানের জল প্রস্তুত করে নিচ্ছি। তুলসী পাতা ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে গোপাল সোনাদের এখন খুব ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি বলে। এছাড়াও আমি হরে কৃষ্ণ মহামন্ত্র বলেও গোপাল সোনাদের স্নান করিয়ে থাকি। গোপাল সোনাদের স্নান হয়ে গেছে। এখন গোপাল সোনাদের আলতো হাতে খুব ভালো করে মুছে রোদে একটু কিছুক্ষণ বসিয়ে আমি গোপাল সোনাদের স্নানের জল ফুল গাছের টবে দিয়ে গোপাল সোনাদের নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। দেখুন বন্ধুরা, আজ গোপাল সোনারা নতুন হুডি সোয়েটার পরেছে। দুই গোপাল সোনাকেই আমি একই রকম আজ হুডি সোয়েটার পরাবো।
দেখুন বন্ধুরা, একটা কাজের জিনিস, এই ঝাড়ুগুলো নিয়ে আসার পরে কিন্তু অনেক অনেক ধুলো মতো বেরোয়, তাই প্রথমেই ঝাড়ুটা আনার পরে এইভাবে যদি ধুলোটা বার করে নেওয়া যায় তো এরপরে আর নেক্সট টাইম এই ধুলো পড়বে না।
হ্যাঁ, কাজে লাগবে।
গোপাল সোনাদের সুন্দর করে সাজুগুজু করানোর পরে আয়না দর্শন করিয়ে নিচ্ছি, আতর লাগিয়ে দিচ্ছি গোপাল সোনাদের।
তো জিনিস বাবা, কাল আবার কালীঘাটে মেলা, সেদিন আবার তোর বাবা বললো হবে নাকি মেলা, হলে তো আমি জিনিস আনতে পারবো।
গোপাল সোনাদের এখন চন্দনের ফোঁটা পরিয়ে দিলাম।
এই কাঁকড়া কুড়ি টাকা।
আমি কেশর চন্দনের ফোঁটা পরাচ্ছি।
হ্যাঁ,
এই কেশর চন্দন আপনারা যে কোনো দশকর্মার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন।
না, ছোট্ট একটা আয়না নিয়ে আসবো।
চন্দন সহযোগে তুলসী পাতা ফুল গোপাল সোনাদের চরণে নিবেদন করছি।
দেখেছি ছোট্ট ছোট্ট তুলসী এরকম ছোট্ট ছোট্ট টবের সাথে।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি বলে। এখন গোপাল সোনাদের দুপুরে আজ ভোগ নিবেদন করব। তো ভোগের জন্য আমি এখন থালা গ্লাস সাজিয়ে নিচ্ছি। আজ দুপুরে গোপাল সোনাদের ফল এর ভোগ নিবেদন করব, তো ফল বানিয়ে নিচ্ছি। নানা রকম ফল আর মিশ্রি দিয়ে ভোগের থালা সাজিয়ে গোপাল সোনাদের ভোগ নিবেদন করে দিয়েছি। এখন আমি আমার গোপাল সোনাদের সাথে সাথে আমার সিংহাসনের সমস্ত দেবদেবীরও পুজো করে নিচ্ছি। বন্ধুরা, আমি গোপাল সোনাদের তিনবার ভোগ নিবেদন করছি, কিন্তু মাঝে মাঝে চারবারও হয়ে যায় বা এর থেকে বেশিও হয়ে যায়। বাড়িতে নতুন কিছু আনলেই সবার প্রথমে আমি গোপাল সোনাদের নিবেদন করে থাকি। এমনকি আমার ছেলেদের জন্য যদি চকলেট লজেন্সও আনা হয় তো ছেলেরাও জানে, তো আমার ছেলেরাও কিন্তু গোপাল সোনাদের সবার প্রথম সেই চকলেট বা লজেন্স তুলসী পাতা সহযোগে নিবেদন করে তারপরই সেটা প্রসাদ হিসাবে গ্রহণ করে থাকে। গোপাল সোনাদের হাত মুখ ভালো করে মুছে দিলাম, ভোগ গ্রহণ হয়ে গেছে। এখন গোপাল সোনাদের প্রিয় বাসি ওদের হাতে দিয়ে দিলাম। আর গোপাল সোনাদের একটু নিয়ে আসলাম ছাদে রোদে। গোপাল সোনারা কিছুক্ষণ রোদ পোহাবে, এরপর গোপাল সোনারা বিশ্রাম নেবে। এরপর আমি চলে আসবো সন্ধেবেলা গোপাল সোনাদের কাছে। এখন বাজে সন্ধে ছটা, শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে, ভোগ নিবেদন করব। এছাড়াও সন্ধে দিয়ে নেব। আমি শুদ্ধ বস্ত্রে পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে, নিজের মাথাতেও ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি এবং পুরো বাড়িতেও আমি ধূপ দীপ দেখিয়ে এসেছি। এখন ঠাকুর ঘরে চলে এসেছি।
হরে কৃষ্ণ গোপাল জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
ঠাকুর ঘরে এসেও আমি গঙ্গা জল ভালো করে ছিটিয়ে নিয়ে এখন সন্ধ্যা আরতি করে নিচ্ছি গোপাল সোনাদের ভোগ নিবেদন করে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরতির পর গোপাল সোনাদের এখন নিজ হাতে একটু খাইয়ে দিচ্ছি। আজ আমি গোপাল সোনাদের রাতে ছোলা মটর এর ভোগ নিবেদন করেছি, গোপাল সোনাদের একটু খাইয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনারা নিজ হাতে ভোগ গ্রহণ করে নেবে, ততক্ষণ আমি তুলসী মাতার কাছে ধূপ দীপ দেখিয়ে আসব। বন্ধুরা, আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের সকলের অনুরোধ রাখার। তুলসী মাতার কাছে ধূপ দীপ দেখিয়ে আসার পর গোপাল সোনাদের হাত মুখ ভালো করে মুছে দিচ্ছি। এরপর সকালে নিবেদিত ফুল তুলসী পাতা সরিয়ে নিয়ে ভোগের থালা গ্লাস নামিয়ে নিলাম। গোপাল সোনাদের এখন শয়ন দেব। গোপাল সোনাদের শয়ন দেওয়ার আগে আমি গোপাল সোনাদের বিছানাটা ভালো করে আর একবার ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। সকালে ঝেড়ে গুছিয়েই রাখা হয়, তাও এখন রাতে যেহেতু গোপাল সোনাদের এখন শয়ন দেব, তাই ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়ে গোপাল সোনাদের এখন আদর করে ঘুম পাড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি আমার সন্তান স্নেহে নিজের মতো করে গোপাল সোনাদের সেবা করছি। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন গোপাল সোনাদের এই খাট আমি কোথা থেকে নিয়ে এসেছি। আমি এর আগে অনেকবার ভিডিওতে বলেছি, তাও আমি নতুন বন্ধুদের জন্য বলছি, এই খাট আমি দমদম থেকে নিয়ে এসেছি, একটি কাঠের দোকান থেকে। আমি এই খাট সেগুন কাঠ দিয়ে বানানো। গোপাল সোনাদের সেগুন কাঠের এই বক্স খাটটার দাম পড়েছে পাঁচ হাজারের ওপরে। দেখুন বন্ধুরা, গোপাল সোনারা ঘুমিয়ে পড়েছে। গোপাল সোনাদের কাছে জলের বোতল আর বাঁশি আর দুটো লজেন্স আমি রেখে দিলাম। সিংহাসনের সমস্ত দেবদেবীকেও শয়ন দিয়ে আমি ঠাকুর ঘরের পর্দা দিয়ে দিলাম। ঠাকুর ঘরে দুটো জিরো লাইট সারা রাত জ্বলে, এছাড়া অন্যান্য লাইট অফ করে দিলাম। রাধে রাধে।